Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Ashraf Khan and this is my another vlog video. Guys, watching this video. Hey guys, আজকে আমরা কোথায় গিয়েছি, কি করেছি সবই আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের ওয়ান অফ the best পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় লাচ্ছি বিউটি লাচ্ছি খেতে গিয়েছিলাম আজকে আমরা। গাইজ, পুরান ঢাকার বিউটি লাচ্ছির কথা কিন্তু পুরো বাংলাদেশ জানে। এইটার টেস্ট কিন্তু অন্যরকম একটা স্বাদ। গাইজ, অনেক জায়গায় লাচ্ছি খেয়েছি, কিন্তু এখানকার লাচ্ছির মতো টেস্ট আমি অন্য কোথাও পাই না। এই লাচ্ছির স্বাদ এতটাই, আপনি যদি এই লাচ্ছি একবার খান গাইজ, ট্রাস্ট, আপনি দ্বিতীয়বার আসতে বাধ্য হবেন। এখানে গাইজ খাঁটি গরুর দুধের দই বানানো হয়, আর সেই দই দিয়ে কিন্তু গাইজ লাচ্ছি বানানো হয়। এই লাচ্ছির জনপ্রিয়তা দিনে দিনে আরো বৃদ্ধি পাচ্ছে। গাইজ, পুরান ঢাকা যাবো আর লাচ্ছি খাবো না, সেটা কি হয়? গাইজ, এই দোকানটা কিন্তু সকাল থেকে শুরু করে এবং সারা রাত অবধি কিন্তু চলতে থাকে। এত পরিমাণ মানুষ আসে এই লাচ্ছিটা খাওয়ার জন্য। গাইজ, এর আগে আমি একবার গিয়েছিলাম বিউটি লাচ্ছি খাওয়ার জন্য, তখনও দেখেছি মানুষের উপচে পড়া ভিড়। গাইজ, তাদের বানানো প্রসেসিংটা দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো গাইজ, আমি একটা বিউটি লাচ্ছি নিয়ে নিলাম এবং এই গরমে যদি আমি পুরান ঢাকা এসে লাচ্ছির স্বাদটা না নেই গাইজ, তাহলে বিষয়টা কেমন দেখা যায় না গাইজ? গাইজ, এখানে শুধু লাচ্ছি না, আরো অনেক কিছু আইটেম আছে। আপনি এখানে পাবেন বিউটি লাচ্ছি, ফালুদা, special ice cream falooda, normal falooda এবং স্পেশাল বিট লবণ লাচ্ছি, লেবু শরবত, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, দই চিরা, মুড়ি ইত্যাদি। গাইজ, আপনি যদি এই গরমের মধ্যে একবার যদি এই দোকান থেকে একটা বিউটি লাচ্ছি অথবা আপনি যদি ফালুদা খেতে পারেন, আপনার কলিজাটা পুরো শান্তি করে ফেলবে। গাইজ, মুখে দেওয়ার সাথে সাথে যে কি একটা টেস্ট পেয়েছি তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না গাইজ, যদি না খান একবার। যদি গাইজ আপনি কখনো পুরান ঢাকা আসেন, অবশ্যই আপনি এই লাচ্ছিটা খাওয়ার ট্রাই করবেন। আর হ্যাঁ গাইজ, এই লাচ্ছিটা কোথায় পাবেন এটার লোকেশন অবশ্যই আমি আপনাদেরকে জানাচ্ছি। আর এই লাচ্ছিটা খেতে হলে অবশ্যই আপনাকে যেতে হবে পুরান ঢাকার নাজিরা বাজার, হাজির বিরিয়ানির দোকানের পাশাপাশি। গাইজ, আপনি পুরান ঢাকার নাজিরা বাজার যে কাউকে জিজ্ঞেস করলে আপনি দোকানটা পেয়ে যাবেন। গাইজ, একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি, আপনি যদি ব্যবসার পরিধি করতে চান তাহলে অবশ্যই আপনাকে সৎ থাকতে হবে। আপনি যদি মানুষকে ভালো জিনিস খাওয়াতে পারেন, আপনার কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজে বের করবে। যেমন গাইজ, আমি কিন্তু বিউটির লাচ্ছির কথা শুনে খুঁজে খুঁজে বের করেছি যে এই লাচ্ছিটা কোথায় আছে, আমাকে আবারও টেস্ট করতে হবে। তো গাইজ, আপনি যদি ভালো ব্যবসা করতে চান, হালাল ভাবে আপনি যদি মানুষকে ভালো কোয়ালিটির জিনিস খাওয়াতে পারেন, মানুষ একবার না, আপনার দোকান দ্বিতীয়বার আসতে বাধ্য হবে। তো গাইজ, এখন কিন্তু ফালুদা তৈরি করা হচ্ছে এবং ফালুদা কিভাবে তৈরি করে সেটার প্রসেসিং কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, অনেক জায়গায় কিন্তু আমি দেখছি সাবু ইউজ করা হয়, বিশেষ করে গাইজ ফালুদাতে কিন্তু সাবু ইউজটা বেশি হয়। তো গাইজ, এই জায়গায় কিন্তু আমি সাবু দেখতে পাই নাই, কিন্তু সাবুর মতো কি একটা জিনিস জানো, সরি গাইজ, এটা নামে আমি বলতে পারছি না। তো গাইজ, সুন্দরভাবে কিন্তু ব্যানানা স্লাইস করে নিয়েছে। এখন গাইজ তাদের যে একটা স্পেশাল রসমালাই দিচ্ছে, আর এই যে জিনিসটা দেখছেন এটা কিন্তু খাঁটি দুধের তৈরি। তো গাইজ, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা প্রতিদিন কত বাটি ফালুদা সেল করতে পারেন। তো গাইজ, উনি আমাদেরকে বললো যে 150 থেকে 200 বাটি সেল হয়। গাইজ, আপনি একটা জিনিস চিন্তা করতে পারছেন, 200 বাটি ফালুদা সেল হয় এবং তাদের লাচ্ছি কিন্তু গাইজ প্রতিদিন 400-500 গ্লাস কিন্তু যায়। গাইজ, বিজনেস যদি জমজমাট না হয় তাহলে কিন্তু আপনি বিজনেস করে মজা পাবেন না। এই যে জমজমাট একটা বিজনেস তারা দাঁড় করে ফেলছে, সেটা কিন্তু একদিনে দুই দিনে হয় নাই গাইজ। তাদের খাবারের কোয়ালিটি কন্টিনিউটি ধরে রেখেছে, সেই জন্য কিন্তু গাইজ তারা দিনে দিনে ব্যবসা বৃদ্ধি করতে পেরেছে। গাইজ, প্রতিনিয়ত প্রতি বছরই কিন্তু তারা তাদের দোকানে এবং খাবারের আইটেম বাড়াচ্ছে। মানুষ তাদেরকে যেভাবে রেসপন্স করেছে এবং আইটেম বাড়ানোর সাহস কিন্তু তারা করতেই পারে, কারণ তারা মানুষের বিশ্বস্ততা অর্জন করতে পেরেছে। এখন তারা খাবার আইটেম বাড়ালেও মানুষ কিন্তু খুব সহজে অ্যাকসেপ্ট করে নেয়, কারণ মানুষজন কিন্তু অলরেডি বিশ্বাস করে ফেলেছে তারা মানুষদেরকে ভালো খাবার সার্ভ করে। তো গাইজ, আপনারা যদি বিউটি লাচ্ছি খেতে যান, অবশ্যই আপনারা ফালুদাটাও ট্রাই করবেন। গাইজ, এখানের ফালুদা এক কথায় অসাধারণ। আপনি যদি একবার ফালুদাটা খেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি দ্বিতীয়বার খেতে বাধ্য হবেন। গাইজ, ফালুদা অনেক জায়গায়ও খেয়েছি, এখানেও খেয়েছি। এখানের ফালুদাটা অন্যরকম টেস্ট, আর টেস্ট হওয়ার কারণ আছে, তারা যেই মালাইটা তৈরি করে অসাধারণ। তো গাইজ, মোটামুটি কিন্তু ফালুদা প্রসেসিং করা শেষ, এখন এগুলো সার্ভ করা হবে। তো গাইজ, কেউ যদি পুরান ঢাকার লাচ্ছি স্বাদ নিতে চান, তাহলে অবশ্যই চলে আসবেন। আর আমি কিন্তু লোকেশন অলরেডি দিয়ে দিয়েছি, সেই লোকেশনে যদি আসেন তাহলে আপনারা এই লাচ্ছিটা পেয়ে যাবেন। তো গাইজ, আজকে ব্লগটা দীর্ঘায়িত করছি না, এখানেই সমাপ্তি করছি। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত পাশে থাকুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম আশরাফ ভাই 420, অবশ্যই গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। তো গাইজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, আল্লাহ হাফেজ and take care.